এই রাজ শোনো, আমি যে এলাকার মাতবর, ঠিক আছে, এই সুদে টাকা পয়সা লাগাই, এ তুমি কারো কাছে বললো না, ঠিক আছে? তাহলে এলাকায় আমার মান সম্মান থাকবো না। আর লোকে যদি জানে যে আমি এলাকায় সুদে টাকা পয়সা লাগাই, তাহলে তো আমার মানুষ বিচারে ডাকবো না, ঠিক আছে?
না বস, আমি তো আপনার নুন খাই বড় হয়েছি, আপনার যে এলাকায় বদনাম হোক ওইটা আমি চাই না।
ঠিক আছে। আর এলাকায় তুমি খাওন কমে গেছে, একটা ইয়া লাগাও, গ্যাঞ্জাম লাগাও।
আচ্ছা যাও, আপনি টেনশন করেন না, আগামীকালকের ভিতরে একটা গ্যাঞ্জাম লাগানোর ই করতেছি।
আমি তো আছি মিয়া, তুমি গ্যাঞ্জাম লাগাই দিবা, পরে যা করার আমি করুম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, আগামীকালকের মধ্যে গ্যাঞ্জাম লাগাবো।
ঠিক আছে, তুমি একটা দেখো গ্যাঞ্জাম গুঞ্জাম লাগায় পরে আমার ফোন দিবা শুধু, আর কিছু লাগবো না, ঠিক আছে?
আচ্ছা বস ঠিক আছে। কিরে ইমাম, তোরা এনে বৈশা রইছিস?
হ্যাঁ ভাই, বসে বসে মোবাইল টিপতে আছে, কি আর মার।
তোর কথা দেখলাম শুকুর আলী উনি বয়া বয়া তোর নামে বদনাম কইতাছে, গালাগালি করতেছে।
আমাকে
আমি এন্দা হওয়ার সময় ভাই পথে দেখাইলাম তোর গালাগালি করতেছে।
কিসের জন্য গালাগালি করে?
ওইটা তো আর আমি জানি না, আমি এন্দা পথ দিয়ে আওয়ার সময় দেখলাম যে তোকে গালাগালি করতেছে শুকুর আলী উনি বয়া বয়া।
কই আছে এখন?
তাই এন্দা যাইতে লাগলাম, কইলাম যে ওর বিষয়টা কয়া জানায় যাই ভালোর জন্য।
এখন আর কই আছে?
কই আছে এখন?
ওই কাঁচায় বসে রয়েছে, কাঁচায় আওয়ার সময় দেখছি কাঁচায় বসে রয়েছে।
আচ্ছা আমরা দেখতাছি।
আচ্ছা তা দেখতেছি, তুমি যাও তা, ঠিক আছে।
আচ্ছা
এই মেয়ে, শুক্র দিন পুষ্করিণীর কাছে বসে বসে একদিন গালাগালি করতেছে, ঠিক আছে, ল বিষয়টা দেখে আইগা।
বিষয় দিম কি আগে ওরে মাইরা মুইরালি।
তারও মেয়ে, ওরা আগে একদম মাইর দিয়ে লো আগে ল।
আচ্ছা ল,
জয় শুকুর, কাছে বসে বসে বলে আমার বলে গালাগালি করো নাকি শুনলাম।
এইসব কথা কে বলছে আপনার কাছে?
এর কথা মানে কি তুই বলবি কি লিগা?
ভাই গায়ে হাত দিতেছ, কথা না কয়া গায়ে
গায়ে দেবো কি?
ওই চুপ থাক বেটা, গালাগালি করবো কে লাগে?
তাহলে গালাগালি করলি কেন?
গায়ে হাত দাও
চুপ থাক বেটা,
আপনি গায়ে দিতেছেন কা?
গায়ে আগে কোনো কথা না কয়ে গায়ে হাত দাও লিগা।
গায়ে হাত দিব মানে আমার গালাগালি করছে কিলা?
গালাগালি কেডা কেডা করছে? পয়সা কে তোমার কাছে?
ওই মেয়ে, তুমি গালাগালি করছো কিলা?
এই রাখো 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 রাখো, এটা কি হয়েছে? রাখো রাখো, এটা কি হয়েছে?
আরে ভাই আয় হুদা কারণে গায়ে হাত দিতেছ আমাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা
আমাকে গালি দিছে কি লিগা?
আমাকে বাইশে ওই বৈশাখে বসে বসে শুধু গালি দিল কি লাগা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা কাজ করো, ঠিক আছে। এলাকায় মাতবর আছে, ঠিক আছে, সে বিচার করবে না, ঠিক আছে। কেটা কি করছে না করছে ওটা বোঝা যাবে না, তো তোমরা কোনো কাজ করো না, ঠিক আছে?
আপনি বড় ভাই হলে গাছ করে ছাড়া দিচ্ছেন আজকে।
আচ্ছা ঠিক আছে,
তো ছেড়ে দিছি।
ছাইড়া দিলাম খালু তো ভাই, আপনার কথার কারণে, ঠিক আছে?
যাও যাও, তোমরা ওদিকে যাও।
আপনি মাপধরের খবর দেন, আপনি মাপধরের হলে আমরা সন্ধ্যা সালিশ দিতে
ঠিক আছে ঠিক আছে ভাইয়া, যাও যাও, ঠিক আছে, তোমরা ওদিকে যাও,
কালে এসে
বসবো, ঠিক আছে?
ঠিক আছে।
বসুন।
মাতবর একটা বিচার করে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি সন্ধ্যায় ঠিক
আচ্ছা আচ্ছা যাও
আচ্ছা ঠিক আছে,
আপনি আধা ঘন্টার ভিতরে ফলাফল দিবেন আমাকে এটা।
যাও যাও, ঠিক আছে।
গেলাম।
কি ভাই মন খারাপ কত মাগো?
আরে ভাই কোয়েন না, ওই ইমামের কাছে বলে কি আমাকে না মিশা কথা কইছে, মানে ইমাম আয় আমাকে দুইজনের মারলো ভাই।
এখন তোমরা টেনশন করো না, আমার এলাকায় ভালো মাতবর আছে। 1000-1000 টাকা নিয়ে তুমি কালকে মাতবরের কাছে আইসো, আমার লাগে মাতবরের লাগে ভালো পরিচয় আছে, ঝামেলাটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছে আইলেই তো হইবো, আপনার
হ্যাঁ, 1000-1000 টাকা নিয়ে আইসো, মাতবরের কাছে দিলে এবং মাতবরে তোমাকে পক্ষ নিবো মানে তোমাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা কালকে দেখা করবো মানে।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই।
কি রাজ, কি হইছে?
মাদবর সাহেব অগরে লই আইছি, ওরা কি কয় শোনেন।
কি হইছে?
দেখেন মাদবর সাহেব, এরকম এরকম ইমামের কাছে কে জানি আমার নামে মিশা কথা বলছে, ঠিক আছে? আর ইমামে আমাকে বিনা কারণে আয়া আমাকে গায়ে হাত তুলছে, আমাকে দুজনের গায়ে, ঠিক আছে?
ও, এটা তো বিচার করার লাগে, তোমাকে সঠিক বিচার করার লাগে তো আমি আছি, কোনো সমস্যা নেই, তোমরা কোনো টেনশন করো না, ঠিক আছে?
মাদবরের 1010 টাকা দিয়া দাও।
লন মাদবর এটা রাখেন, আপনি বিচারটা সঠিকভাবে করে না আমাকে।
আর তোমরা কোনো চিন্তা করো না, ওই সালিশি বহে আমার খবর দিলে আর কিছু লাগবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
সালিশি বহে আমার খবর দিও,
মাদবর সাহেব আমার লোক আমার কাছে কইছে, পরে আপনার কথা কইছি, ভালোভাবে বিচারটা করে দিয়েন।
ঠিক আছে? তুমি কোনো টেনশন করো না, আমি বিচার করে দিন তোমাদের লেগে, আমি সঠিক বিচার করে দিন, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
কি ভাই আমি মন খারাপ কা?
আরে ভাই শুক্রে ওই কাঁচা বইয়া মারধর করছে অনেক আমার ঘরে, ঠিক আছে? আমরা জিজ্ঞেস করতে গেছিলাম, এই কারণে আমার অনেক মারধর করছে, এই কারণে এখন যাইতে আসি, আপনার সাথে দেখা হইলো।
আচ্ছা ভাই আপনারা কোনো টেনশন করেন না, আমার এলাকায় মাদবর আছে, মাদবরের লগে আমার পরিচয় আছে, মাদবরের সাথে যায় আমার লগে চলেন, মাদবরের সাথে কথা বলেন।
আচ্ছা লন ভাই, জি
লন তাই ভালো কোন মাপদর থাকলে মাপদর সঠিক মতো যদি বিচার করে দিতে পারে তাহলে মাপদরের কাছে লন।
আচ্ছা চলেন, মাদবরে আমি সঠিক বিচার করে দিব, আপনারা কোনো টেনশন করেন না। 1010 টাকা মাদবরের কাছে 1010 টাকা দিলে হইব, মাদবরের সুস্থ বিচার করে দিব, সঠিক বিচার পাইবেন আপনারা।
আচ্ছা সমস্যা নাই, লন মাপদরের কাছে হাজার দশেক টাকাই দেবো, লন মাপদরের কাছে লন।
চলেন।
কি রাজ, কি হইছে?
মাদবর সাহেব অগর তো আপনার কাছে লয়ে আইছিলাম, অগর নাকি ওরা ইয়ারা মারছে।
তোমরাই বলো, তোমাকে কি হইছে?
মাপদর সাহেব শোনেন, আমরা ওই কাঁচা শুক্রে আমাদের কাঁচা বসে অনেক গালাগালি করছে, বুঝছেন? পরে আমরা জেসি কাঁচা আমরা জিজ্ঞাসা করতে পরে আমার অনেক মারধর করছে। মানে এটার বিচার চাই আমরা, আমার লয়ে এসে বড় ভাই আপনার কাছে বিচার বললে আপনি করবেন ভালো মতন বিচার মুচার করে দেন, হক মতন আপনি হক মতন বিচারটা করিয়ে দেন আমার।
আমি তো সঠিক বিচার করার লেগে এলাকায় আছি, সমস্যা নাই,
হ্যাঁ কারণ আপনার
মাদবরের সাহেবের 1010 টাকা দিয়া দেন।
কারণ মাদবর সাহেব এটাতে আপনি চা পানি খায়েন, ঠিক আছে? আর বিচারটা আপনি ভালো মতো করিয়ে দেন, বুঝলেন?
আর কোনো সমস্যা নাই। তুমি আপনারা বিচার মুচার বয় আমার ডাক দিন, ঠিক আছে? আর কিছু সমস্যা নাই, বিচারে করু মানে যা করার করু মানে,
আচ্ছা ঠিক আছে, ওকে যান।
মাদবর সাহেব আমার লোক আমার কাছে লয়ে আইছি, সঠিক বিচার করে দিন।
আর সমস্যা নাই, আমি বিচার বহায় আমার ডাক দিবেন, যা করার আমি করুম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান মাদবর সাহেব, যান।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা হইব।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা জানতে ভাই।
এই তোমাকে কার কি সমস্যা বলো?
দেখেন মাদবর সাহেব, ইমামের কাছে আমাকে নামে কেবল মিশা কথা বলছে ইমামের কাছে, ইমাম এই কারণে আমাকে দুজনের অনেক মারধর করছে, ঠিক আছে?
ইমান কি বললো? তুমি বলো কি হইছে?
দেখেন মাদবর সাহেব, শুক্র আছে না, শুক্রের কাছে বসে বসে গালাগালি করছে আমাকে, ঠিক আছে? পরে আমরা ওই জায়গায় জিজ্ঞেস করতে গেছি মতন, ওরা আমাকে অনেক মারধর করছে। হ্যাঁ
মারধর কেটে কেটে করছে এটা তো এই বড় ভাই সামনে আসছিল, হ্যাঁ ভাই তো আসছিল, ভাই ছিলেন না? ভাই তো ছিলেন
ছিলাম, আমি ছিলাম।
আমার কথা শুনুন বড়া, তোরা ওই জায়গায় জিজ্ঞেস করতে গেছি মতন তোমরা আমাকে মারধর করো না নাকি?
না? না ভাই তো ছিল।
এখন তোমরা মাদবরের সামনে এত কথা কি লেগা, তোমরা ঠান্ডা মাথায় খাও।
এই তোমরা এত কথা কও, এই থামো থামো, এই থামো, রাও রাও।
মাদবরের কথার উপর দিয়ে তোমরা মাদবরের ডাকছো কি করতে দেয়?
তোমরা হইলো এক এলাকার মানুষ, ঠিক আছে? তোমরা কাইজা করলে কি বিষয়টা কেমন দেখা যায়? হ্যাঁ, তোমরা কাইজা করবা কামিয়া? তোমরা এক এলাকায় বসবাস করো, ঠিক আছে? তোমরা কাইজা ঝগড়া করলে বিষয়টা কেমন দেখা যায়?
মাদবর সাহেব আমার একটু কথা বাহির হয়ে আছে গা, বড় ভাই আসলো, বড় ভাই মাইকদর সারাই মুরা দিয়েছে, হ্যাঁ একটু কথাটা শুনিয়া দেখেন।
কে আপনি লগে আছিলেন, কি হয়েছে আপনি কোন?
জি মাদবর সাহেব, আমি এই রাস্তা দিয়ে যাইতাছি, ঠিক আছে, পরে দেখি যে তারা গ্যাঞ্জাম করতেছে, ঠিক আছে, তারপরে আমি যে মানা না দিছি, ঠিক আছে, কে রে কুদ্দু দিছে সেটা দেখি না। তার আমি মাদবর সাহেবের কথা বললাম যে এলাকায় মাদবর আছে, সে বিচার করবো, তোমরা জেহের পথে এসে এসে যাও গা।
ঠিক আছে, আপনার আর কওয়া লাগবো না, আমার বুঝা গেছে এনে কি হয়েছে। হ্যাঁ রাজ, তুমি ওগুলো মিলায় দাও, এক এলাকা থেকে এরম মিয়া কাজা ঝগড়া করে।
আচ্ছা যাও, তোমরা আর কোনো কাজে দরকার করবে না, ঠিক আছে? সবাই এলাকার আর তোমরা মিলে যাও।
আচ্ছা তোমরা মিলা যাও গা, এলাকায় মাতবরের কথা নয়।
আর কোনো যা ঝামেলা হইলে কিছু হইলে তোমাদের ওরা যদি কিছু কয় বা তোমরা ওরা যদি কিছু কও তাহলে আমারে জানাইবা বা মাদবর সাহেবের জানাইবা। আর তোমরা এলাকায় কোনো কাজে ঝগড়া করবে না, ঠিক আছে?
জি ঠিক আছে, ঠিক আছে।
যাও। ঠিক আছে।
হ্যাঁ।
এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতে আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা কোনো সময় কেউ মাতবরের টাকা খাওয়াইবেন না। যদি মাতবরের টাকা খাওয়ান তাহলে কোনো দিনও আপনারা লিগেল বিচার পাইবেন না। টাকা টুকা যা আপনারা দিবেন সবই মাতবরে খায়া তারপরে আপনাদের লাস্ট পর্যন্ত মিলাইয়া দিব। এই হলো বর্তমান সমাজের বিচার ব্যবস্থা। আপনারা কোনো সময় মাতবরের ঘুষ অথবা টাকা টুকা কোনো কিছু খাওয়াইবেন না। লিগেল বিচার যদি পাইতে চান তাহলে টাকা খাওয়াইবেন না। টাকা খাওয়াইলে কোনো সময় লিগেল বিচার পাইবেন না। যে টাকা খাওয়াইব তারও মিলিয়ে দিব, যে টাকা না খাওয়াইব তারও মিলিয়ে দিব। তাই কোনো সময় কোনো মাতবরে টাকা টুকা খাওয়াইবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।